Hello students, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা ভারতীয় কৃষি ব্যবস্থার উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি দশম শ্রেণীর অর্থাৎ ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, বাণিজ্যিকভাবে শাকসবজি উৎপাদনকে কি বলা হয়? বাণিজ্যিকভাবে শাকসবজি উৎপাদনকে ওলেরিকালচার বলা হয়। এই ওলেরিকালচার বেসিক্যালি হর্টিকালচারের একটি অংশ, অর্থাৎ বাজারভিত্তিক উদ্যান কৃষির একটি অংশ হচ্ছে এই ওলেরিকালচার। নেক্সট, ভারতবর্ষে গ্রীষ্মকালীন ফসলকে কি বলা হয়? ভারতবর্ষে গ্রীষ্মকালে উৎপাদিত ফসলগুলিকে জায়িদ শস্য বলা হয়। নেক্সট, পশ্চিমী ঝঞ্ঝার ওপর নির্ভর করে ভারতবর্ষে কোন ফসলের উৎপাদন করা হয়? দেখো, ভারতবর্ষে পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা যায় শীতকালে, আর শীতকালীন ফসলকে বলা হয় রবি শস্য। তাই উত্তর হবে রবি শস্য বা রবি ফসল। নেক্সট, ভারতের প্রধান অর্থকরী ফসল কোনটি? ভারতবর্ষের প্রধান অর্থকরী ফসলটি হল কার্পাস। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় কাকে? পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় পূর্ব বর্ধমানকে। নেক্সট, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি উড়িষ্যার কটকে অবস্থিত। নেক্সট, ভারতের প্রধান রবি শস্য কোনটি? ভারতের প্রধান রবি শস্য অর্থাৎ শীতকালে উৎপাদিত প্রধান ফসলটি হল গম। নেক্সট, সোনালি পানীয় বলা হয় কাকে? সোনালি পানীয় বলা হয় চাকে। আসলে ভারত সরকার প্রতি বছর চা উৎপাদন এবং রপ্তানিকে ভিত্তি করে প্রচুর অর্থনৈতিক মুদ্রা বা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে, যে কারণে চাকে সোনালি পানীয় বলা হয়ে থাকে। নেক্সট, ভারতে কোন শ্রেণীর কফির চাষ সর্বাধিক হয়ে থাকে? ভারতে রোবাস্টা গোত্রীয় কফির চাষ সর্বাধিক হয়ে থাকে। নেক্সট, হেক্টর প্রতি চা উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী রাজ্য কোনটি? হেক্টর প্রতি চা উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করেছে কর্ণাটক। নেক্সট, তৃষ্ণার্ত ফসল বলা হয় কাকে? তৃষ্ণার্ত ফসল বলা হয় ধানকে। বাস্তবে ধান চাষের শুরুতেই প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়, যে কারণে ধানকে তৃষ্ণার্ত ফসল আখ্যায়িত করা হয়। নেক্সট, ভারতের চিনির পাত্র বলা হয় কাকে? ভারতের চিনির পাত্র বলা হয় উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশকে। আসলে ভারতবর্ষে কার ইক্ষু উৎপাদনে অর্থাৎ আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে উত্তরপ্রদেশ, যে কারণে একে চিনির পাত্র বলা হয়, আর আখের থেকেই তো চিনির উৎপাদন হয়।
নেক্সট, ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর এম এস স্বামীনাথনকে। নেক্সট, ভারতবর্ষে ইক্ষু চাষ সর্বাধিক হয়ে থাকে কোন পদ্ধতিতে? ভারতবর্ষে ইক্ষুর চাষ সর্বাধিক পরিমাণে হয়ে থাকে রেটুন পদ্ধতিতে। নেক্সট, কোন কৃষিজ ফসলটি মারুয়া নামে পরিচিত? উত্তর হবে রাগি। রাগি কি? অ্যাকচুয়ালি ভারতবর্ষে যে মিলেটের উৎপাদন হয় সেই মিলেট অর্থাৎ নিম্নগোত্রীয় ফসলগুলির মধ্যে রাগি অন্যতম, আর এই রাগিকেই আঞ্চলিক ভাষায় মারুয়া বলা হয়। নেক্সট, মিলেট উৎপাদনে বিশ্বে প্রথম স্থানাধিকারী দেশ কোনটি? সমগ্র বিশ্বে মিলেট উৎপাদনে প্রথম স্থানাধিকারী দেশটি হল Bharatvarsha. Next, Indian tea board এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্ডিয়ান টি বোর্ডের সদর দপ্তর অবস্থিত কলকাতাতে। নেক্সট, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে মহারাষ্ট্রের নাগপুরে। নেক্সট, কোন ফসলের উৎপাদনের ওপর ভিত্তি করে ভারতবর্ষের সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল? এর উত্তর হবে গম চাষকে কেন্দ্র করে, কারণ ভারতবর্ষে উনিশশো ষাটের দশকে যখন সবুজ বিপ্লব ঘটেছিল তখন সর্বপ্রথম এম এস স্বামীনাথনের হাত ধরে আমেরিকা থেকে কিছু পরিমাণে গমের বীজ নিয়ে আসা হয়েছিল, আর এই উচ্চফলনশীল গমের বীজকে কেন্দ্র করেই ভারতবর্ষের সবুজ বিপ্লবের সূচনা ঘটেছিল। নেক্সট, আইসিএআর অর্থাৎ Indian Council of Agricultural Research এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। নেক্সট, ভারতবর্ষ সর্বাধিক পরিমাণে চা রপ্তানি করে কোন দেশে? ভারতবর্ষে উৎপাদিত চায়ের সর্বাধিক রপ্তানি হয়ে থাকে রাশিয়াতে। নেক্সট, ভারতের সবথেকে উন্নত মানে উন্নত মানের কার্পাস চাষ হয়ে থাকে কোন রাজ্যে? ভারতে সবথেকে উন্নত মানের কার্পাসের চাষ হয়ে থাকে পাঞ্জাবে, কারণ পাঞ্জাবে উৎপাদিত কার্পাস দীর্ঘ আঁশের হয়ে থাকে, যার চাহিদা সবথেকে বেশি। নেক্সট, সাদা সোনা বলা হয় কাকে? সাদা সোনা বলা হয় কার্পাসকে। বাস্তবিক অর্থে কার্পাসকে সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলে অভিহিত করা হয় পাকিস্তানে, কারণ পাকিস্তানের প্রধান অর্থকরী ফসল হলো এই কার্পাস। তাই সর্বতোভাবে এই কার্পাসকে অনেক ক্ষেত্রেই সাদা সোনা বলে আখ্যায়িত করা হয়ে থাকে। নেক্সট, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতের কেন্দ্রীয় কফি গবেষণা কেন্দ্রটি চিকমাগালুরে অবস্থিত, কর্ণাটকের চিকমাগালুরে।
নেক্সট, ভারতের কেন্দ্রীয় চা গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতের কেন্দ্রীয় চা গবেষণা কেন্দ্রটি অসমের জোরহাটে অবস্থিত। তো এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ পঁচিশটি শর্ট প্রশ্ন। ভারতীয় কৃষির ওপর এছাড়াও আরও প্রচুর শর্ট প্রশ্ন হয়। যদি তোমাদের এছাড়াও আরও কোনো প্রশ্ন কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্টসে প্রশ্নগুলি করে রাখতে পারো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমাদের যদি হেল্প করে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.